বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি ভারতের গুজরাটের এক সত্য ঘটনা। এটি শুধু একটি জমির লড়াই নয়, এটি সাহস, ত্যাগ আর ন্যায়ের অসাধারণ কাহিনী। গুজরাটের এক ছোট্ট গ্রাম রানগাঁও। গ্রামটি সবসময় শান্ত থাকলেও এর প্রতিটি মানুষের জীবনে লুকানো থাকে সংগ্রাম ও আশা। গ্রামের প্রাচীন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ছোট্ট বাড়ি, জঙ্গল ঘেরা মাঠ এবং নীল আকাশের নিচে ছড়িয়ে থাকা ধানক্ষেত, এই সবই এই গ্রামের পরিচয়। এই গ্রামের একজন যুবক মুকেশ সিংহা ছিলেন গ্রামের গর্ব। ছোটবেলা থেকেই মুকেশ সাহসী, দায়িত্বশীল এবং দেশপ্রেমে উদ্দীপ্ত। তিনি সবসময় চেয়েছিলেন দেশের সেবা করতে। তার বাবা রবীন্দ্র সিংহ ছিলেন একজন সাধারণ কৃষক। রবীন্দ্র সিংহের জীবনে শান্তি ছিল ধানক্ষেত আর পরিবারের ছোট ছোট আনন্দে। কিন্তু মুকেশের স্বপ্ন ছিল বড়, দেশকে রক্ষা করা। মুকেশের ছোটবেলা থেকেই তার বন্ধু অরবিন্দ শর্মা তার পাশে থাকত। অরবিন্দ শহরের স্কুলে পড়ত, কিন্তু ছুটির সময় সবসময় মুকেশের সঙ্গে থাকত। দুই বন্ধু একে অপরের সাহস ও উদ্যমের উৎস। গ্রামের সবাই মুকেশকে ভালোবাসত, কারণ সে কখনো কারো প্রতি অন্যায় সহ্য করত না। মুকেশ যখন সৈনিক হওয়ার জন্য ভারতীয় আর্মিতে যোগ দিল, গ্রামের মানুষদের মধ্যে গর্ব আর উৎকণ্ঠা দুটোই মিশেছিল। তার বাবা রবীন্দ্র গর্ব অনুভব করলেও একটু ভয়ও করতেন, কারণ যুদ্ধের ঝুঁকি ছিল সর্বদা। মুকেশকে সেনাবাহিনীতে পাঠানোর পর গ্রামের মানুষরা বুঝতে পারল যে এই যুবকের জীবন শুধু নিজের নয়, তার সাহস দেশকে রক্ষা করার এক মহৎ দায়িত্বের সাথে জড়িত। গ্রামের শান্তিপূর্ণ সকালগুলো ধীরে ধীরে বদলাতে শুরু করল। মুকেশের অনুপস্থিতি ও যুদ্ধের খবর গ্রামে নতুন ধরনের উত্তেজনা আর আশঙ্কা নিয়ে এলো। কিন্তু রবীন্দ্র সিংহের মনোবল শক্ত ছিল। তিনি জানতেন তার পুত্র শুধু একজন সৈনিক নয়, তিনি দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করছেন। আর এই বিশ্বাসই ছিল তার জীবনের শক্তি। এভাবেই গল্পের সূচনা। একটি ছোট্ট গ্রামের সাধারণ পরিবার, যেখানে দেশের জন্য সাহসী যুবকের স্বপ্ন, বন্ধুত্বের বন্ধন এবং পিতার ভীতু কিন্তু দৃঢ় মনোবল একসাথে মিলিত হচ্ছে। এই প্রেক্ষাপটই পরবর্তী সংঘর্ষ, সংগ্রাম আর ন্যায়ের পথে পিতার একাকী লড়াইয়ের ভিত্তি তৈরি করবে। মুকেশ সিংহ দেশের জন্য আত্মনিয়োগ করেছিল। ভারতীয় আর্মির একটি গুরুত্বপূর্ণ অভিযানে অংশ নিল, যেখানে দেশের নিরাপত্তা ও সীমান্ত রক্ষা ঝুঁকিপূর্ণ ছিল। গ্রামের মানুষ, তার বাবা রবীন্দ্র সিংহ এবং বন্ধু অরবিন্দ শর্মা প্রত্যেকে তার জন্য দোয়া করত। মুকেশের সাহস ও দায়িত্বপরায়ণ মনোভাব সবাইকে অনুপ্রাণিত করত। কিন্তু একদিন এসেছে ভয়ানক খবর, মুকেশ যুদ্ধক্ষেত্রে শহীদ হয়েছে। খবরটা পৌঁছতেই গ্রামের পুরো পরিবেশ যেন স্তব্ধ হয়ে গেল।
রবীন্দ্র সিংহের চোখের সামনে তার একমাত্র ছেলে জীবনের আলো হারিয়ে ফেলল। হৃদয় ভেঙে গেল, আর তার মধ্যে এক একটা দিন কাটতে লাগল নিঃশব্দ কষ্টের সাথে। মুকেশের মৃত্যু শুধু একজন পিতার জন্য নয়, পুরো গ্রামের জন্য একটা শূন্যতার অনুভূতি নিয়ে আসে। বন্ধুরা, সহকর্মীরা এবং গ্রামের মানুষরা সবাই শোকাহত, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হয় রবীন্দ্র সিংহের। তার জীবনের একমাত্র সন্তানের স্মৃতি আর তার ত্যাগের ছাপ সব জায়গায় ছিল। রবীন্দ্র জানতেন তার ছেলে শুধু জীবন হারায়নি, সে দেশের জন্য এক মহৎ দায়িত্ব সম্পন্ন করেছে। কিন্তু একই সাথে রবীন্দ্র সিংহের জীবনে নতুন সমস্যাও শুরু হল। মুকেশের অনুপস্থিতিতে তার পরিবার ভাঙনের মুখে। পৈতৃক জমি, যা পরিবারকে একমাত্র সম্পদ ছিল, এখন গ্রামের প্রভাবশালী নেতা রাজেশ পাটেল এবং তার লোকেদের দ্বারা দখলের হুমকিতে পড়ে গেল। নব্বই বছরের পুরনো জমি, যা পরিবারকে রক্ষা করত, এখন কেবল স্মৃতিতে রয়ে গেল। রবীন্দ্র সিংহ প্রথমে হতাশ হয়ে গেলেন। তিনি একা, নিজের ছেলে আর শক্তির অভাবে। কিন্তু মুকেশের ত্যাগ, তার সততা এবং বন্ধুরা যে বিশ্বাস ও সাহস দেখিয়েছে, তা তাকে ধীরে ধীরে শক্তি দিতে শুরু করল। অরবিন্দ শর্মাও তার পাশে দাঁড়াল। সে জানত মুকেশের মতো সাহসী হওয়া দরকার। তিনি বলেন, চিন্তা করবেন না স্যার, আমি আপনাকে সাহায্য করব। আমরা মিলে এই ন্যায়ের লড়াই জিতব। এভাবেই শুরু হল জমির জন্য এক কঠিন লড়াই। রবীন্দ্র সিংহ ও অরবিন্দ শুধু ক্ষমতাবান নেতার বিরুদ্ধে লড়ছেন না, তারা লড়ছেন অন্যায়, জালিয়াতি এবং প্রভাবশালী ক্ষমতার বিরুদ্ধে। গ্রামের সাধারণ মানুষও তাদের পাশে দাঁড়াল। জমি দখলের এই সমস্যা শুধু অর্থের জন্য নয়, এটি ছিল এক প্রতীক যে শক্তি এবং প্রভাবের বিরুদ্ধে সাধারণ মানুষ দাঁড়াতে পারে। রবীন্দ্র সিংহ জানতেন মুকেশের আত্মত্যাগ ও দেশের প্রতি দায়বদ্ধতার মতো তার লড়াইও ন্যায়ের পথে হতে হবে। রবীন্দ্র সিংহ একা লড়াই করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছিলেন, কিন্তু তখন তার পাশে দাঁড়ালেন অরবিন্দ শর্মা, মুকেশের বাচ্চাকাল থেকে বন্ধু এবং বিশ্বস্ত সহযোদ্ধা। অরবিন্দ জানত শুধু ক্ষোভ বা প্রতিশোধে লড়াই চলবে না, ন্যায়ের পথে ধৈর্য, পরিকল্পনা ও সাহসের প্রয়োজন। অরবিন্দ প্রথমে লোকাল মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করল। তিনি সবাইকে বোঝালেন যে রাজেশ প্যাটেলের দখলদারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া কতটা জরুরি। ধীরে ধীরে গ্রামের মানুষ তার পাশে দাঁড়াল। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সবাই অরবিন্দ ও রবীন্দ্র সিংহকে সমর্থন করতে শুরু করল। এই লড়াই কেবল ব্যক্তি বা পরিবারের নয়, এটি ছিল গ্রামের সবার সম্মান ও ন্যায়ের জন্য। অরবিন্দ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করল, প্রমাণ সংগ্রহ করল এবং আইনগত ব্যবস্থা নিতে সাহায্য করল।
সে জানত, এই লড়াই শুধু আঘাত নয়, জ্ঞান ও কৌশলও চাই। রবীন্দ্র সিংহ ধীরে ধীরে শক্তি ফিরে পেল। তিনি বুঝলেন, মুকেশের মতো সাহসী হওয়া মানে শুধু শক্ত হাতে লড়াই করা নয়, তার পৈতৃক জমি ও ন্যায়ের জন্য ন্যায্য পদক্ষেপ নেওয়া। তিনি অরবিন্দের সঙ্গে মিলে গ্রামের মানুষের সমর্থন পেয়ে স্থির হলেন, কোনো মূল্যেই জমি হারানো যাবে না। একটি দিন রাজেশ প্যাটেল বুঝতে পারল যে গ্রামের মানুষ রবীন্দ্র সিংহ ও অরবিন্দের পাশে। তিনি নানা প্রলোভন ও ভয় দেখালেও কেউ সাড়া দিল না। অবশেষে রাজেশকে তার জালিয়াতি ও দখলদারির চক্রান্তে ফাঁদে ধরা হল। এই লড়াই শুধু জমি ফিরিয়ে আনার নয়, এটি ছিল ন্যায়ের জন্য এক মহৎ সংগ্রাম। অরবিন্দের সহায়তায় রবীন্দ্র সিংহ দেখালেন যে একা হলেও মানুষের সাহস, সততা ও বন্ধুত্বের শক্তি কত বড়। রবীন্দ্র সিংহ ও অরবিন্দ শর্মা যখন জমি ফিরিয়ে আনার লড়াইয়ে সম্পূর্ণ মনোনিবেশ করলেন, তখন নতুন বাধা দেখা দিল, রাজনৈতিক প্রভাব। রাজেশ প্যাটেল কেবল স্থানীয় নেতা নয়, তিনি রাজ্য রাজনীতির সঙ্গেও সংযুক্ত। তার প্রভাবশালী সংযোগগুলোর মাধ্যমে তিনি প্রশাসনের বিভিন্ন স্তরে চাপ প্রয়োগ করছিলেন। একদিন জমি সংক্রান্ত নথি নিয়ে প্রশাসনের অফিসে গেলে রবীন্দ্র সিংহ দেখলেন, অধিকারীরা রাজেশ প্যাটেলের কথা মেনে যাচ্ছেন। ন্যায়ের পথে চলতা সাধারণ মানুষের কাছে এটি হতাশাজনক দৃশ্য। কিন্তু অরবিন্দ জানত, ভীত হওয়ার কোনো কারণ নেই। তিনি রবীন্দ্র সিংহকে উৎসাহ দিলেন, হাঁটতে হবে, লড়তে হবে, ন্যায়ের জয় ধীরে হলেও আসবেই।
রাজনৈতিক প্রভাব ও ভয় দেখানো শুধু বাইরে নয়, গ্রামের মধ্যেও বিভেদ সৃষ্টি করেছিল। কিছু মানুষ রাজেশের দিকে ঝুঁকছিলেন, কিন্তু গ্রামের নবীন প্রজন্ম, যারা মুকেশের ত্যাগ এবং ন্যায়ের কাহিনী শুনেছে, তারা রবীন্দ্র সিং ও অরবিন্দের সঙ্গে দাঁড়াল। তাদের সাহস ও সমর্থন পুরো লড়াইকে শক্তিশালী করল। এ সময় অরবিন্দ সাংবাদিক ও সামাজিক সংগঠনের সাহায্য নিলেন। তিনি প্রমাণ ও দলিল উন্মুক্ত করলেন, যাতে সব ষড়যন্ত্র ধরা পড়ে। রাজেশ পাটেল বুঝতে পারলেন, ক্ষমতা বা প্রভাবের মাধ্যমে তিনি আর লড়াই জিততে পারবেন না। এক গুরুত্বপূর্ণ দিনের সকাল, প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তারা গ্রামের জমিতে এসে সমস্ত দলিল যাচাই করলেন। জমির প্রকৃত মালিকানা রবীন্দ্র সিংহের কাছে পুনঃপ্রতিষ্ঠিত হল। রাজেশ পাটেলকে দোষী সাব্যস্ত করা হল। এই সংঘর্ষ দেখাল যে রাজনৈতিক প্রভাব, সামাজিক ভীতি এবং অর্থের শক্তি সাধারণ মানুষের ন্যায়ের পথে বাধা হতে পারে, কিন্তু ধৈর্য, সাহস, সততা এবং বন্ধুত্বের শক্তি সব বাধাকে জয় করতে পারে। অরবিন্দ শর্মা এবং রবীন্দ্র সিং দীর্ঘ সময়ের সংগ্রামের পর অবশেষে সাফল্য লাভ করল। জমির দখলদারির সব জালিয়াতি উন্মোচিত হল।
প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তারা দলিল এবং প্রমাণ যাচাই করে দেখলেন যে জমি দীর্ঘকাল ধরে রবীন্দ্র সিংহের পরিবারই বৈধ মালিক। রাজেশ পাটেল আর তার সহযোগীরা সকল কৌশল, প্রভাব ও হুমকি ব্যর্থ হল। তাদের ষড়যন্ত্রের সব প্রমাণ আদালতে উপস্থাপন করা হল। অবশেষে আদালত রাজেশ পাটেলকে দোষী সাব্যস্ত করে। জমি রবীন্দ্র সিংহের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হল। গ্রামে উৎসবের মতো আনন্দের পরিবেশ সৃষ্টি হল। মানুষ বুঝতে পারল, সাহস, সততা ও ধৈর্য থাকলেই ন্যায়ের জয় সম্ভব। রবীন্দ্র সিংহের চোখে আনন্দের অশ্রু, কারণ তার পুত্র মুকেশের ত্যাগ বৃথা যায়নি। তিনি জানতেন মুকেশের স্বপ্ন ন্যায়ের জন্য লড়াই করা শেষ পর্যন্ত সফল হল। অরবিন্দ শর্মা, যে বন্ধু জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে পাশে দাঁড়িয়েছে, তিনি শুধু বন্ধু নয়, পুরো গ্রাম এবং পরিবারকে শক্তি দিয়েছেন। গ্রামের মানুষও শিখল, একাত্মতা, সাহস এবং ন্যায়ের প্রতি দৃঢ় বিশ্বাসে যে কোনো অন্যায়কে হারানো সম্ভব। এই জয়ের মাধ্যমে কেবল জমি ফিরিয়ে পাওয়া হল না, বরং গ্রামের মানুষের মধ্যে ন্যায়ের প্রতি আস্থা, সাহসের উদ্দীপনা এবং একে অপরের প্রতি বিশ্বাস আরও দৃঢ় হল। রবীন্দ্র সিং বুঝলেন যে জীবন শুধু নিজের জন্য নয়, মুকেশের ত্যাগ এবং অরবিন্দের সাহসের কারণে তার জীবন অর্থবহ হয়ে উঠল। এই গল্প কেবল একটি জমির লড়াই নয়, এটি ত্যাগ, সাহস, সততা এবং ন্যায়ের জয়, এই সব গুণাবলীর গল্প। মুকেশ সিংয়ের শহীদ হওয়া তার পরিবারের জন্য একটি গভীর শোক বয়ে এনেছিল, কিন্তু তার আত্মত্যাগের শক্তি পিতাকে নতুন সাহস দিল। রবীন্দ্র সিং দেখালেন যে একা হলেও ন্যায়ের জন্য লড়াই করা সম্ভব। অরবিন্দ শর্মার বন্ধুত্ব ও সাহায্য প্রমাণ করল যে সত্যিকারের বন্ধু শুধু আনন্দের মুহূর্তেই পাশে থাকে না, বিপদে ও চ্যালেঞ্জে দাঁড়ায়। গ্রামের মানুষদের সমর্থন দেখাল যে একতা ও সচেতনতা অপরাজেয়। এই গল্প আমাদের শেখায়, ত্যাগ এবং সাহস থাকলেই বড় ধরনের অন্যায়ও জয় করা সম্ভব। বন্ধুত্ব ও সমর্থন জীবনের কঠিন সময়গুলো সহজ করে দেয়। সততা এবং ন্যায়ের প্রতি বিশ্বাস সব ধরনের প্রভাব, ক্ষমতা ও ভয়কে হারাতে পারে। একজন সাধারণ মানুষও সাহসী হলে সমাজে বড় পরিবর্তন আনতে পারে। মুকেশের ত্যাগ এবং রবীন্দ্র সিংহের দৃঢ় মনোবল প্রমাণ করল যে দেশের জন্য বা ন্যায়ের জন্য সত্যিকারের দায়বদ্ধতা কখনো বৃথা যায় না। এই গল্প আমাদের হৃদয় স্পর্শ করে এবং মনে করিয়ে দেয়, সত্য এবং সাহসিকতা সবসময় জয়ী হয়।
গ্রামের প্রতিটি ছেলে মেয়ে, যুবক যুবতী এই গল্প থেকে অনুপ্রেরণা পাবে। তারা শিখবে যে অন্যায় ও জালিয়াতির বিরুদ্ধে দাঁড়াতে কখনো ভয় পাওয়ার দরকার নেই। এই গল্পের নৈতিক শিক্ষা চিরকাল জীবনের পথ প্রদর্শক হয়ে থাকবে।